সাড়ে পাঁচ মাস বন্ধের পর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। মেসার্স জগদীশ চন্দ্র রায় নামে একটি আমদানিকারক প্রতিষ্ঠান এসব পেঁয়াজ আমদানি করেছে। সতেরো আগস্ট বিকেল সাড়ে তিনটায় ভারত থেকে পেঁয়াজ বোঝাই একটি ট্রাক হিলি বন্দরে প্রবেশের মধ্য দিয়ে কার্যক্রম শুরু হয়। একটি ট্রাকে ত্রিশ টন পেঁয়াজ আমদানি হয়েছে। এদিকে পেঁয়াজ আমদানির খবরে দুদিনের ব্যবধানে কেজিতে দশ টাকা কমেছে দেশীয় পেঁয়াজের দাম। পঁচাত্তর টাকা কেজির পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকায়। আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধি রাশেদ ফেরদৌস বলেন, দেশের বাজারে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ রাখতে আমদানির অনুমতি দেয় সরকার। এরপর আমদানি সংক্রান্ত কার্যক্রম শেষে সতেরো আগস্ট থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। প্রতি মেট্রিক টন পেঁয়াজ দুশো পঞ্চাশ মার্কিন ডলারে আমদানি করা হচ্ছে। সবশেষে চলতি বছরের তিন মার্চ এ বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি হয়েছিল। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।